আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো অনেক দিন পর আলুর পরোটা খেলাম, আলহামদুলিল্লাহ। তারপর সন্ধ্যা 6টা বাজছিল আর রবিবার ছিল, তো দেখলাম যে বৃষ্টিটা থেমেছে। ভাবলাম থেমেই যখন গেছে বৃষ্টি, তখন একটু বাইরে বেরোনো যাক। হাওয়া দিচ্ছিল প্রচণ্ড, তারপরও বেরিয়ে পড়লাম তিনজনে। একটা জায়গায় এসেছি, একটু দেখতে শুনতে হবে আমাদেরকে। এত কষ্ট করে এসে যদি সব জায়গা না ঘুরি তাহলে আর এসে লাভ কী? তো এখানে আর মানে আমরা যে জায়গাটায় থাকি এই জায়গাটা এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। চারিদিকে খালি ফুল আর ফুল। জানি না উইন্টারে কী হবে, তবে এটা এদের সামার, কিন্তু আমাদের জন্য মানে বীভৎস শীত। আর এদের সামারে আমাদের এই অবস্থা, জানি না এদের উইন্টারে আমাদের কী অবস্থা হবে। কিন্তু সত্যি মানে মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, প্রকৃতি অসম্ভব সুন্দর এখানকার। এটা একটা ক্যানেলের মতো, দেখতে খুব ভালো লাগছিল। আমরা তিনজনে হেঁটে বেড়াচ্ছিলাম, দেখে বেড়াচ্ছিলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, কষ্ট হচ্ছিল, তাও ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে না, কষ্ট হলেও একটু ঘুরবো। সকাল থেকে আমানের ক্লাস ছিল, আমান ওখানে গেছিলো। তারপর আস্তে খেতে খেতে আমাদের মানে বেশ বেলা হয়ে গেছিলো। আর এখানে রবিবারের দিন সব দোকানপাট তো 6টায় 7টায়, মানে 8টার মধ্যে সব একদম বন্ধ হয়ে যায়। কোনো কোনো জায়গায় 4টা, আবার কোনো কোনো দোকান খুলেই 1:30টার সময়, আর বন্ধ হয়ে যায় 4টের সময়। ছুটির দিনে এরা কাজ করতে ভালোবাসে না। তারপরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মানে যা দেখি সবই ভালো লাগে, প্রকৃতির এক একটা রূপ চোখে পড়ে। আর এত সুন্দর, ভালো না বলে মানে ভালোকে যদি ভালো না বলি তাহলে এটা ঠিক নয়। ফুলগুলো দেখলে না মানে মন চোখ সব ভরে যায়। এই যে ফুলগুলো এত সুন্দর।
চল না দেখে আসি।
আমার হাজব্যান্ড তো আসতে পারে না, বেচারা অফিস থাকে।
কি সুন্দর ফুল।
আমি তাও মাঝে মাঝে এদিক সেদিক বেরিয়ে দেখে ফেলি, প্রকৃতিটাকে একটু হলেও উপভোগ করি।
কি ফুল?
ও তো পারে না, ও যেহেতু কাজ থাকে।
হ্যাঁ, কত সুন্দর কালার।
এই কালারগুলো এত সুন্দর, মানে মনে হচ্ছে যেন এঁকে দিয়েছে, বাস্তব না এইরকম। আর মানুষজনের ব্যবহারও সেই রকম।
এই দিকটা গেছিলে তুমি সেদিন? হ্যাঁ, এই দিকটা গেছিলে না ওই দিকটায়?
দেখলাম এই দিকের বাড়িগুলোতে ম্যাক্সিমাম মানুষই বয়স্ক, আর পরিবেশটা তো খুবই সুন্দর।
প্রত্যেকটা বাড়িতে এত ফুল, এত ফুল, এই যে লাল লাল গোলাপগুলো অসম্ভব সুন্দর ছিল, মানে ক্যামেরার থেকে না বাস্তবে আরও অনেক বেশি সুন্দর।
রোজ, এগুলো রোজ ফুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এগুলো দেখার তৌফিক দান করেছে। আল্লাহ যেন সবাইকে সুন্দর প্রকৃতি দেখার তৌফিক দান করে, আল্লাহর কাছে দোয়া করি, কারণ প্রকৃতির থেকে সুন্দর আর কিছু হতে পারে না। যেদিকে তাকাই ফুল, আগাছার মধ্যেও ফুল। আর এখানটাতে আমার হাজব্যান্ড বলছিল যে ঘোড়া মানে হেঁটে বেড়াচ্ছে, তো আমি আর আমার ছেলে দেখতে পাচ্ছিলাম না, পরে দেখতে পেলাম হ্যাঁ দুটো ঘোড়া ওখানটায় আছে।
ঘোড়াটা দেখো, ওই তো ঘোড়া, ওই
বেশ রোদটাও উঠছে এখন,
কোনো ফলের গাছ নাই, একটু খাবো। বাবু সাবধান।
দূরে পাহাড়, মেঘও আছে একদিকে, একদিকে রোদও হয়েছে, ভালোই লাগছিল। আজকের দিনটা বেশ খুব ভালোই কাটলো আল্লাহ রহমতে। এরকম রোদ হলে তাও বেরোনো যায়, ভালো লাগে বেরোতে। রোদই তো হয় না, এটাই তো দুঃখ। তাও যখন প্রথম প্রথম এসেছিলাম একটু রোদ হচ্ছিল, বাট এখন যত শীতের দিকে এগিয়ে যাচ্ছি যেন রোদের দেখা মেলাই ভার। তবে আমার মনে হয় যদি কারোর সামর্থ্য থাকে আর মানে শরীর সাথ দেয়, মানুষের একবার আয়ারল্যান্ড আসা উচিত, কারণ এই প্রকৃতিটা সত্যি উপভোগ করার মতো প্রকৃতি। আর যে আসবে তার মন ভালো হয়ে যাবে। ঘোরার জন্য অসাধারণ একটা জায়গা আয়ারল্যান্ড। যেমন নির্জন নিরিবিলি একদম চুপচাপ শান্ত একটা পরিবেশ, আর সেই রকম প্রকৃতি। সকাল থেকে রোদ হলে সকালে আসতে পারতাম না, তাহলে হয়তো আরও আগেই আমরা বেরিয়ে যেতাম। সকালে যেহেতু আমার ক্লাস থাকে রবিবার। তবে এখানে রোদ হলে কেউ মিস দেবে না, মানে যতই কাজ থাক আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত। অফিসের কাজ বাদে ঘরের কাজ, অফিসের কাজ তো করতেই হবে।
এই যে বাড়িটা, সত্যি কী আর বলবো। তারপর ঘরে চলে এসেছিলাম, ঘরে বসে বসে এদেরকে দেখছিলাম, এই যে বিল্লরানীদেরকে। বিল্লরানী, অনেকগুলো বিল্লরানী ছিল, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে ওরা। আর গাড়িটা আসাতে সব চুপ করে বসে গেল। হঠাৎ করে দেখলাম এই যে কুকুরটা কেন এরকম করছে আমি বুঝতে পারলাম না। যাই হোক, যাদের বাড়িতে পেট ডগ আছে তারা বুঝতে পারবে, তবে আমি বুঝলাম না যে কেন বেচারা এরকম করছে, কি হয়েছে। আমার মনেও আমার কুকুর ভয় মানে বেশ ভয় লাগে।